হ্যালো বন্ধুরা, গুড নুন। আর দেখো এখন সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে আমার ছোটো মেয়েকে মা জুতো পরাচ্ছে। তো আর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত, welcome. তো তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর সবাইকে শুভ জন্মাষ্টমীর শুভকামনা রইল। ঠিক আছে, আজকে জন্মাষ্টমী যেহেতু, তো এখন যাচ্ছি গোপাল কিনতে যাচ্ছি। আমার নয়, মায়ের, মা গোপাল কিনবে। আর বাজার দোকানও কিছু করবে, বাজার টাজার। তো গোপালকে তো আজকে রান্না টান্না করে দিতে হয়, তার জন্য কিছু রান্না টান্না, সরি, কিছু জিনিসপত্র কিনবে আর কি। তো চলো কথা না বাড়িয়ে দেখতে থাকো, দেখতেই পাবে। তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, কি কিনলাম না কিনলাম। তো এখন সময় হচ্ছে 12টা 20, তো এখন বেরিয়ে যাচ্ছি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি এই যে বেরিয়ে পড়েছি ব্যাগ নিয়ে, আর সঙ্গে যাচ্ছে আমার মা আর ছোট মেয়ে। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে এক বিশেষ অতিথিকে নিয়ে আসতে বাড়িতে, তারই তোড়জোড় করতে। তাই দেখো পৌঁছেও গেছি। তো এখানে দেখো, হ্যাঁ তোমরা বুঝতেই পেরেছো, আজকে এসেছি গোপাল কিনতে। তো মায়ের তো গোপাল ছিল, তো পরে বলছি গোপালটা কি হলো। তো এই দেখো কি সুন্দর গোপালগুলো। তো এই যে কালো যে গোপালগুলো, এগুলো খুব পছন্দ হয়েছিল। আর তারপরে চলে এসেছি গোপালের জামা কাপড় কেনার জন্য। তো জামা কাপড়, খাবার দাবার, সিংহাসন সব কেনার জন্য এখানে চলে আসলাম। তো এখান থেকেই এখন নিয়ে নেব। হ্যালো বন্ধুরা, দেখো এখন সময় হচ্ছে 2টো 10, আর এই দুটো এই সবে আসলাম বাজার থেকে। এই যা রোদ্দুর, যা গরম, মুখ পুরো ঝলসে গেছে একদম পুরো। রোদ্দুর, প্রচুর রোদ্দুর। দাঁড়াও দেখাচ্ছি এক মিনিট। তো দেখো বন্ধুরা, ভর দুপুরবেলা বেরিয়েছিলাম, তো চলেও এসেছি। এই যে মুখ টুক কালো করে এসেছি। দেখো এই যে কোন গোপালটা কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো খুলতেই পারছি না, প্লাস্টিকটা এত টাইট করে আটা, তো যা হোক করে খুলেছি শেষমেশ। তো এই যে দেখো গোপালটা, দেখো বাইরে রোদ্দুর, পুরো খাখা করছে রোদ্দুর একদম পুরো।
দেখো বন্ধুরা কি রোদ্দুর, রোদ্দুর খাকা করছে একদম।
দেখো এই আসলাম, গোপালকে তোমরা দেখতেই পেলে, গোপালকে কিনে নিয়ে এলাম, মানে মা কিনলো আর কি।
তো আমাদের তো একটা মানে মায়েদের একটা গোপাল ছিল পেতলের, তো ছোট্ট ছিল, এত বড় ছিল না।
দেখো দেখো পায়ে দেখো স্বস্তিক চিহ্ন, দেখো পায়ে স্বস্তিক চিহ্ন,
তো ওই গোপালটা দিদিদেরকে দিয়ে দিয়েছে।
পায়ে স্বস্তিক।
তার জন্য আজকে যেহেতু জন্মাষ্টমী, তার জন্য আবার গোপালকে নিয়ে এলো।
বলে না, এটা সিংহাসনে বসে আছে দিদা, সিংহাসনে বসে আছে এখন সিংহাসনে বসে।
তো চলো কি কি বাজার দোকান করেছি গোপালের জন্য একবার দেখিয়ে দিই, চলো। আর দেখো বন্ধুরা, এই যে গোপালের বসার জন্য এই এটা কি বলে জানি না, সিংহাসন বলে না খাট বলে, তো যাই বলুক জানি না ঠিক এটা কি বলে, তো এইটাই কিনলাম আপাতত। আর ভালো পেতলের দোলা ফোলা কেনার অতটা বাজেট নেই আমাদের, কারণ এই মুহূর্তে জানোই সবটাই মায়ের একার ওপর সংসার, মা তো কাজ করে খায়, তার জন্য। তারপরে আবার গোপালটা এই মুহূর্তে কেনা হয়েছে, গোপালটার দাম নিয়েছে হচ্ছে 800 টাকা বলেছিল, 1000 টাকা, 1050 টাকা বলেছিল, কিন্তু 800 টাকা নিয়েছে। তো দেখি আস্তে আস্তে করে গোপালের বিছানা বালিশ সব মানে শোয়ার দোলা টোলা, এই শোয়ার বিছানা এইসব সবই কিনবো অনলাইনে, দেখা যাক, দেখবো বলেছি। আর এই যে গোপালের জন্য সব তৈবার জামা, গোপালের দুটো জামা কিনেছি। আর তারপরে এটা বেলুন কিনেছি, এটা বেলুনটা হচ্ছে আমার ছোটো মেয়ের জন্য কিনেছি, বায়না করছিল তার জন্য। আর তারপরে নাড়ু টাড়ু সবই কেনা হয়েছে, এবছর আর বানালাম না। তারপরে হার, ওই যে হার কিনেছি গোপালের, এই বছর আর বানালাম না, নাহলে আমার মা প্রত্যেক বছর নারকেল নাড়ু, তারপরে তালপুরুলি এগুলো বানায়। গুড ইভিনিংই বলবো নাকি 6টা 10 মিনিট বাকি এখন, নাকি গুড আফটারনুন বলবো? তো এখনও যেহেতু 6টা বাজেনি, তো গুড আফটারনুন আর কি। তো দেখো পুজোর তোড়জোড় চলছে জন্মাষ্টমী গোপালের। তো চলো এক ঝলক দেখিয়ে নিই। আর যেহেতু ট্রাইপডটা নিয়ে আসিনি সেহেতু সবটা শেয়ার করতে পারছি না, মেয়ে ঘুমোচ্ছিলো, তা কে ভিডিও করবে সেই জন্য করা হয়নি। তো চলো কি কি করেছি দেখাচ্ছি একবার, চলো। বন্ধুরা এই যে সবজিগুলো কাটা হয়ে গেছে, এগুলো ভাজাভুজিটা হবে। এটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, কাঁচকলা ভাজা, হোপা ভাজা, কুমড়ো ভাজা, তরুলি ভাজা, খ্যাকসা ভাজা। আর এখানে আলুটা রেখেছি, আলুটা জায়গা হয়নি বলে সেই জন্য এখানে আলু ভাজা। তো এই 8 রকম ভাজা হবে। 1 2 3 4 5 6 7 8।
আলু দুটো দিয়েছিস? খোপাগুলো গোল গোল করে মোটা মোটা করে দিতে হবে।
তো 8 রকম ভাজা করে সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে আর কি। তো এই সবজিটা কেটে নিয়েছি, তো চলো এখন এটা ভেজে নেব। ভেজে তারপরে কি কি মানে গোপালের উদ্দেশ্যে কি কি রান্না হবে আজকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখাবো।
তুই বাঁচবি না।
তো চলো।
তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে, ধোয়া মোছা গ্যাস আর ঠাকুরের কড়া। তো গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, এবার ভাজাভুজিগুলো করে নেব। তো প্রথমে ভাজা করব হচ্ছে আলু। তো আলুটা ধোয়া আছে, যেহেতু ঠাকুরের হবে তো নুন হলুদ তো মাখানো যাবে না, এমনি এমনি হবে, তার জন্য তেলে দিয়ে দিলাম আলুটা। তো দেখো বন্ধুরা, তারপরে চলে এসেছি এখানে মানে ভিডিও করতে। আর পুজোটা তো আমার মা করবে, যেহেতু মায়ের গোপাল, মায়ের বাড়ি, তো মাই পুজো করবে। না আমাকে পুজো করতে বলছিল যে গোপাল পুজোটা তুই কর, আমি বললাম না, তুমি গোপালের মা, তুমিই করো, তুমি যেহেতু অত আশা করে কিনে নিয়ে এসেছো গোপাল, তো তুমি পুজোটা করো, আমি আর পুজো করছি না, আমি ভিডিও করব। তো এই দেখো সব লুচি, সুজি, সিমুই, তারপর 8 রকম ভাজা, তারপরে ফল, তারপরে তিলের নাড়ু, মুড়ির নাড়ু, সব কিছু নাড়ু আর কি। তারপরে হচ্ছে কি বলে এটা, নারকেল নাড়ু, তালফুলুলি, নিমকি, চকলেট, মানে যা যাবতীয় সবই করা হয়েছে। আর এটা বাটিতে হচ্ছে সাদা সিমুই এটা। তো সবটাই দেয়া হয়েছে গোপালকে। দেখো তোমরা দেখে বুঝতেই পারছো। তো যতটা সামর্থ্য আর কি, মায়ের যতটা সামর্থ্য ততটাই মানে দিয়ে, সবটুকু দিয়ে গোপালকে দেওয়ার চেষ্টা করছে আর কি, পুজো করার চেষ্টা করছে আর কি। তো এটা এর আগে যে গোপালটা আমাদের ছিল, ওইটা পূর্বপুরুষের গোপাল, মানে অনেক কাল আগেকার আমার ঠাকুমার আমলের গোপাল। তো বাড়িতে একটা ঝামেলা হয়েছিল, বিরাট ঝামেলা আমার ভাইদের সঙ্গে। তো সেই ঝামেলার জন্য গোপালকে ঠিকঠাক সেবা দেওয়া হচ্ছিল না। মানে গোপালকে তো 3-4 বেলা খেতে দিতে হয়, তারপরে রাত্রে ঘুম পাড়াতে হয়, তারপরে সকালবেলা ঘুম থেকে তুলতে হয়, এরকম একটা বাচ্চা ছেলের মতো করতে হয়। তো সেই জিনিসগুলো হচ্ছিল না, ঝামেলার জন্য বাড়ি ছেড়ে ছেড়ে মানে চলে যেতে হচ্ছিল। মানে ভাই আর ভাই বউয়ের এত অত্যাচার বেড়ে গেছিলো, অত্যাচার ছিল তার জন্য। তো আমি বলেছিলাম যে দিদি যেহেতু বোম্বে থাকে, তো ওকে দিয়ে দাও, ও আর কিছু হোক না হোক তো খাওয়া দাওয়াটা ঠিকঠাক পাবে, যেহেতু গোপাল একটা বাচ্চা ছেলের মতো, তো বাচ্চা থাকলে আমরা বাড়িতে কত তাকে যত্ন করি, কিন্তু সেই তুলনায় কোনো যত্ন কিছু হচ্ছিল না। তো সেই জন্য মা দিয়ে দিয়েছিল গোপালকে। আর গোপালকে যেহেতু দিয়ে দিয়েছে, আবার গোপালকে নেবে সেই জন্য নেয়নি, আবার মা নতুন করে একটা গোপাল কিনে নিল। তো এই দেখো পুজো মোটামুটি হয়েই যাচ্ছে।
আর আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই পুজোটা দেখিয়েই আমি শেষ করব, কারণ আমি আজকের ভিডিওটা করতে পারিনি, মানে শেষ করতে পারিনি। মানে এতই খাটাখাটুনি হয়েছিল, আর পুজো হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া করে অনেকটা রাত্রিরেই শুয়েছিলাম, আর কারেন্টও চলে গেছিলো, আর মনেও ছিল না যে ভিডিওটা শেষ করতে হবে বা কি, একদম ভুলে গেছি।
কারেন্ট গেল দিদি,
আর আমাদের রাত্রিরে ডিনারে ছিল লুচি ঘুগনি, তোমাদের বলে দিচ্ছি।
ওই দিদি,
তো ওইটা খেয়েই আমরা শুয়ে পড়েছিলাম, ঠিক আছে।
কারেন্ট গেল।
কিন্তু মাথা থেকে একদম বেরিয়ে গেছিলো যে ভিডিওটা শেষ করতে হবে। তো সরি বন্ধুরা, ক্ষমা করে দিও। তো এইটুকুই বলার। তো গোপালকে এখন দেখো বন্ধুরা টিপ পরাচ্ছে, চন্দনে মানে তিলক মাটি দিয়ে টিপ পরাচ্ছে গোপালকে। তো এখন গেলাস নিয়ে নিচ্ছে, গ্লাসে জল দেবে, খেতে দেবে গোপালকে। গোপাল তো বাচ্চা একটা ছেলের মতো, তো গোপালের পুজো সেইভাবে হয় না হয়তো বা কি জানি না আমি, আমার গোপাল বাড়িতে যেহেতু নেই। তো মা একটু ধূপ ধুনো দেখিয়ে দিচ্ছে, উলু উলু দিয়ে দিয়েছে, আর দেখিয়ে দিয়ে তারপরে গোপালকে এবার খাবারগুলো বাড়িয়ে দেবে, ব্যাস তাহলেই পুজো কমপ্লিট। মানে এরকমভাবেই করে মা প্রত্যেক বছর দেখি। তো আসলে নিয়মটা কীরকম জানা নেই আমার, তো মা যেহেতু এরকমভাবে করে, মা এই নিয়মেই করে। ওই যে খাবারটা দিয়ে দিল দেখো বন্ধুরা, গোপালকে সব ধরে দিল। তো পুজো এখানেই শেষ, ঠিক আছে। ওই যে গোপালকে একটা নাড়ু দিয়ে দিচ্ছে হাতে, মুড়ির নাড়ু দিয়ে দিয়েছে। গোপাল নাড়ু খেতে খুব ভালোবাসে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর ভিডিওটা বললাম আগেই বললাম তোমাদের।
আমি এটা পড়বো।
তো দেখো বন্ধুরা, এখন গোপালকে নাড়ুটা দিয়ে দিল, দিয়ে এখন।